বন্ধুরা, আজকে চিজ চিলি টোস্টের একটা রেসিপি নিয়ে এসেছি। ঘরে কি করে বানাবেন তাওয়াতে, হোটেলের স্টাইলেই, কিন্তু তাওয়াতে কি করে ঘরে বানাবেন তার জন্যই নতুন করে আবার একটা রেসিপি বানালাম আজকে। দেখে নিন কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, আপনার চিজ চিলি টোস্ট। হোটেলে বেসিক্যালি আপনার স্যালামেন্ডারের মধ্যে হয়ে থাকে, কিন্তু তাওয়াতে কি করে ঘরে বানাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ব্রেড নিয়ে নিয়েছি আমি, আট নটা ব্রেড নিয়েছি। আমি তিনটে আপনাদের সামনে বানাবো, বাকিটা পরে বানাচ্ছি। উপকরণগুলো, আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে চিজ নিয়ে নিয়েছি, এটা আমুল চিজ পাওয়া যায়, এটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, গ্রেটারের মধ্যে করে গ্রেট করে নিয়েছি। একটা ডিম নিয়েছি, এগ এগ ইয়কটা ব্যবহার করব। সামান্য পরিমাণে পার্সলি ব্যবহার করছি। পার্সলি আপনারা বটলের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আমি পার্সলি নিয়েছি, ড্রাই পার্সলি। এটা হচ্ছে আপনার রেড ক্যাপসিকাম, যেটাকে বেল পেপার বলা হয়। এটাকে ডিসিড করে আমি ফাইন চপ করে ফেলেছি। আর এই হচ্ছে গ্রিন চিলি চপ। গ্রিন চিলিটাকে প্রথমে সিডলেস করতে হয়েছে, মাঝখানের সিডটা পুরো পরিষ্কার করে নিয়েছি, করে তারপরে ফাইন চপ করে নিয়েছি। সামান্য পরিমাণে বাটার। একটা মিক্সিং বোলের মধ্যে চিজটাকে আগে নিয়ে নিচ্ছি। চিজটা আমি আগে গ্রেট করে নিয়েছি। চিজটা আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ নিতে পারেন, তবে আমুল চিজটাই বেস্ট হয়। তো চিজটা গ্রেট করে নেওয়ার পরে তাহলে কি হবে, আমাদের বানাতে খুব সুবিধে হবে। কিন্তু এটা মিক্স করাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, ভালো করে মিক্স করতে হবে। আমি এর মধ্যে ড্রাই পার্সলি চপটা দিচ্ছি, আপনারা চাইলে কোরিয়েন্ডার লিভও দিতে পারেন, মানে ধনে পাতা চপও দিতে পারেন। আমি ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম চপটা দিচ্ছি। এটা আপনারা বেশি কম করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কেননা জানেন ক্যাপসিকাম কিন্তু মিষ্টি হয়, হালকা মিষ্টি হয়ে থাকে। গ্রিন চিলি চপটা আপনাদেরকে খুব বুঝে শুনে অ্যাড করতে হবে। ছোট বাচ্চা থাকলে খুব অল্প পরিমাণে অ্যাড করবেন। আমি খুব বেশি অ্যাড করছি না, খুব সামান্য পরিমাণে অ্যাড করছি। চিলিটা আপনাদের নিজস্ব ইচ্ছের উপরে নির্ভর করবে। এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। আমি এগ ইয়কটা শুধু দিচ্ছি, কিন্তু হোয়াইট পার্টটা দেবো না। এগ ইয়ক দিলে কি হয়, জিনিসটা খুব স্মুথ হয় এবং টেস্টটাও খুব ভালো হয়। আমি এগ ইয়কটা সে কারণে দিলাম।
আমি বাটার দেব। অনেকেই বাটার দিতে পছন্দ করেন না, কিন্তু বাটার কিন্তু দিতে হবে। বাটার না দিলে কিন্তু জিনিসটা ভালো হবে না। আর যেহেতু আমরা তাওয়াতে করব, সেহেতু বাটারটা না দিলে কিন্তু জিনিসটা প্রপারভাবে করতে পারবেন না। বাটারটা দিলে একটা স্মুথ ব্যাপার আসবে এবং টেস্টটা অনেক বেটার হয়ে যাবে। এবার খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। কোনো রকম কোনো সল্ট অ্যাড করবেন না, বাটারের মধ্যে সল্ট আছে, আর আমুল চিজে জানেন বেশ সল্টি হয়ে থাকে। মিক্স করে নিলাম, এটা রয়ে গেল। এবার হচ্ছে ব্রেডটার দিকে একটু দেখে নিই চলুন। আমি যেহেতু তাওয়াতে বানাচ্ছি, স্যালামেন্ডারে বানাচ্ছি না, তিন পিস ব্রেড আমি একবারে করতে পারবো। এই তিন পিস ব্রেড আমি টোস্ট করে নেব, বোথ সাইড হালকা করে টোস্ট করে নিতে হবে। হালকা করে বোথ সাইড টোস্ট করে নিচ্ছি, হয়ে গেছে। এবার বার করে নেব এটার থেকে। তিনটে ব্রেড আগেই বলেছি আমি বানাচ্ছি এখন আপনাদের কাছে। হালকা টোস্ট করবেন। অনেকে সাইডগুলো কাটার কথা বলে থাকে, সাইড রিমুভ করার কোনো দরকার নেই। ঘরে বানানোর সময় সাইড থাকলে কোনো অসুবিধা নেই, সাইডগুলো খেতেও যথেষ্ট ভালো লাগে। এবার আমি যে মিক্সচারটা বানিয়েছি সেই মিক্সচারটা অল্প অল্প করে ব্রেডের উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমাকে উপরে দিতে হবে, মিক্সচার আরও নিতে হবে, অল্প অল্প করে নিয়ে পুরো ব্রেডটাকে উপরের পাশটাকে কভার করে দিতে হবে। প্রত্যেকটা ব্রেডে এইভাবেই করতে হবে। চাইলে চিজটাকে বেশ কিছুক্ষণ আগে গ্রেট করে রেখে বাইরে রেখে দেবেন, তাহলে চিজটা মিক্স করতে সুবিধা হবে। তবে হ্যাঁ, স্যালামেন্ডারে বানাই বা তাওয়াতেই বানাই, হিট তো তো হিট থাকবে, সেই হিটে কিন্তু চিজ বেশ খানিকটা মেল্ট হয়ে যাবে। আবার তাওয়াতে দিয়ে দিলাম এবং কভার করে দিলাম। হিটটা খুব সামান্য হিট থাকবে, একদম স্লো ফ্লেমের থেকেও একদম কম, একদম টিম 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 করে জ্বলবে। এইভাবে একটু পরপর দেখতে হবে ব্রেডের নিচের দিকটা যাতে পুড়ে না যায়। সব থেকে বেস্ট ভালোভাবে বানানো যায় হচ্ছে স্যালামেন্ডারে। এখন ছোট ছোট স্যালামেন্ডারও কিনতে পাওয়া যায়, যেটা আপনারা ঘরে বানাতে পারবেন। স্যালামেন্ডারের মধ্যে দিলে ব্রেডের নিচটা এবং উপরটা সমানভাবে কুক হয়।
ঢাকনাটা খুলে দিলাম, দেখুন মেল্ট হয়ে গেছে চিজটা এবং হয়ে এসছে, বোঝা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে মেল্ট হয়ে যাচ্ছে চিজটা। ব্রেডটা তো আগেই টোস্ট ছিল, তার মানে এটা হয়ে এসছে প্রায়। এবার জাস্ট দেখতে হবে যে এটা হয়ে গেছে কিনা। আমি তুলে নিলাম, তুলে দেখতে পাচ্ছি হয়ে গেছে, কালারটা ডিপ হয়ে গেছে। এবার এগুলোকে বার করে নিতে হবে। মানে টোস্ট উইথ চিজ, পুরোটাকে যদি করা যায় উইথ চিলি, তাহলে cheese chilli toast আমরা তাওয়াতে বানিয়ে ফেললাম, রেডি হয়ে গেল। এবার এটাকে বার করে নেবো। হিটটা কিন্তু, ফ্লেমটা কিন্তু খুব কম ফ্লেমে এটাকে করতে হবে। হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবার আপনারা চাইলে সাইড রিমুভ করতে পারেন, নাও করতে পারেন। আমি সাইড কাটবো না, এটাকে এবার কাটবো, কেটে সার্ভ করবো। জাস্ট কেটে ফেলতে হবে। দেখুন কীরকম ক্রিস্পি, সাউন্ডেই বুঝতে পারছেন খুব ক্রিস্পি হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কুকড হয়েছে এবং প্রপারলি হয়েছে। খুব সহজে রেডি হয়ে গেল, খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে, উপর থেকে সফট চিজের। এবং এটাকে কিসের সঙ্গে সার্ভ করবেন? অনেকে টমেটো সসের সাথে সার্ভ করে, অনেকে মেয়োনিজের সাথে খেয়ে থাকেন। নর্মালি আমি এটাকে সিম্পল, মানে কোনো কিছুর সাথে ছাড়া এমনিতেই এটাকে খেতে ভালোবাসি। আপনারা এইভাবে বানান, আপনারা বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগছে না লাগছে। আর যেটা মেইন জিনিস, বাটার কিন্তু একটু অ্যাড করবেন এবং এগ ইয়কটা কিন্তু দিতে হবে, তাহলে এত সুন্দর এবং স্মুথ ক্রিমি হবে। উপরটা দেখুন একদম ক্রিমি হয়েছে, যেন পিৎজার মতো হয়েছে চিজ চিলি টোস্টটা। বানিয়ে ফেলুন, আগামী দিনে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।